ইবাল্লাই ফেট্টুন আল্লাহ, ইবার বউ ফুয়া হষ্ট ফার আল্লাহ, আল্লাহ, ইবারে মুক্তি দও আল্লাহ, তুঁই আল্লাহ। ও আল্লাহ, তুঁই ইবারে মুক্তি দও আল্লাহ।
নির্যাতন-নিপীড়নের শেষ নেই বিএনপি জামায়াতের যুগপৎ আন্দোলনের সক্রিয় কর্মী মোহাম্মদ সায়েম মুরাদ এর। এলাকাবাসীর দাবি, সায়েম মুরাদ এর মুক্তি।
বিএনপি করতো, এখন আওয়ামী লীগের নাম দিয়ে ওকে পুলিশে ধরে নিয়ে গেছে, কিন্তু ও বিএনপি, আওয়ামী লীগ করতো না। এখন আমরা মুরাদের মুক্তি চাই।
এখানে আসছি পর্যন্ত দেখছি যে মুরাদ ভাইয়ের বালা দেখছি, ওরে বিনা দোষে এরকম কেন নিছে? এটা আমার মুরাদ ভাইয়ের মুক্তি চাই।
একসময় বিএনপি জামায়াতের যুগপৎ আন্দোলনের একজন সক্রিয় কর্মী ও স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের আন্দোলনেও অংশ নিয়েছিলেন সাবেক বাকলিয়া এনএমজি কলেজ শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর প্রচার সম্পাদক সায়েম মুরাদ। এর জন্য আওয়ামী লীগ আমলের একাধিকবার আওয়ামী লীগের করা মিথ্যা মামলায় গ্রেপ্তার ও কারা নির্যাতনের শিকারও হয়েছেন সাবেক কলেজ শাখা ছাত্রদল নেতা সায়েম মুরাদ। আওয়ামী সরকারের আমলে চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানা 2015 নং মামলায় চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি, বর্তমান চট্টগ্রাম মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেনকে 1 নম্বর আসামি করে বিএনপির কর্মী সায়েম মুরাদকে 4 নম্বর আসামি করা হয় ও পরবর্তীতে চান্দগাঁও থানায় অপর আরেকটি মামলায় সাবেক সংসদ সদস্য ও চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী 1 নম্বর আসামি করে বিএনপি জামায়াতের সক্রিয় কর্মী সায়েম মুরাদকে 21 নম্বর মামলা করা হয়। বর্তমান সময়ে চান্দগাঁও থানা পুলিশের ডেভিল হান্ট এর অভিযানে বাকলিয়া এনএমজি কলেজ শাখার সাবেক প্রচার সম্পাদক সায়েম মুরাদকে ইসলাম ধর্মের পবিত্র এবাদত নামাজ পড়ার সময় নিজ এলাকার জামে মসজিদ এর ভিতর থেকে তাকে গ্রেপ্তার করেন চান্দগাঁও থানা পুলিশ। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
নামাজ পড়া অবস্থায় মসজিদ থেকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমরা হচ্ছে এটা মেনে নিতে পারতেছি না কোনোভাবে। আমরা
বিএনপি গরে দে আল্লাহ, আল্লাহ, তুঁই ইবারে আল্লাহ ফানা দও আল্লাহ, ইবারে মুক্তি দও আল্লাহ, ইবাল্লাই ফেট্টুন আল্লাহ, ইবার বউ ফুয়া হষ্ট ফার আল্লাহ, আল্লাহ, ইবারে মুক্তি দও আল্লাহ, তুঁই আল্লাহ। ও আল্লাহ, তুঁই ইবারে মুক্তি দও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, তুঁই ইবারে মুক্তি দও।
মুরাদ ভাইয়র বিএনপি করতো। মুরাদ ভাই 1 বছর আগে এই বিএনপির জেল হাইট্টে। মুরাদ ভাইয়র বিনা দোষে ধরি লই গিয়ে গো, মুরাদ ভাইয়র এই মুক্তি চাই।
এখন এলাকাবাসীর দাবি, এই বিএনপি জামায়াতের সক্রিয় কর্মী সায়েম মুরাদ এর নিঃশর্ত মুক্তি।
এখানে থাকতেছি, আজকে 25 বছর থাকতেছি ওদের এই বাসার মধ্যে। ওকে ছোট থেকে বড় হইতে দেখছি, কোনোদিন খারাপ দেখি না। ও তো বিএনপি করতো, এখন শুনতেছি ও নাকি আওয়ামী লীগ করে, কিন্তু ও আওয়ামী লীগ করে না, ও বিএনপি করে। ওকে ছাইড়া দেন, মুক্তি চাই আমরা ওর।
আমরা এখানে আজকে 20-25 বছর থাকতেছি, মুরাদ ভাইয়ের পাশের মানুষ আমরা। আমরা এই এলাকার দীর্ঘদিন যাবৎ থাকতেছি, ওনার কোনোদিন খারাপ কিছু দেখি নাই। উনি আগেও বিএনপি ছিল, এখনো বিএনপি আছে। উনি বিএনপির আমলে থাকে, আওয়ামী লীগের তিন চারবার জেল কাটছে, তারপরেও এখন আবার ধরে নিয়ে গেছে। কি কারণে ওনাকে ধরে নিয়েছে, এটার উত্তর আমরা চাই ওনার সাথে।
সায়েম মুরাদ ভাই হচ্ছে আপনার, আমি যখন আমার বুদ্ধি হয়েছে তখন থেকে দেখতেছি উনি হচ্ছে বিএনপি জামায়াতের লোক ছিলেন। উনি হচ্ছে বিএনপি জামায়াতের জন্য অনেক কিছু করছে, আমি আমার চোখে দেখা এটা। আওয়ামী লীগ যখন হচ্ছে ক্ষমতায় ছিল তখন উনি হচ্ছে অনেকবার জেলও কাটছে। আর হচ্ছে যে বিষয়টা আমি বেশিরভাগ যে বিষয়টা দেখছি, উনি হচ্ছে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে নাই আওয়ামী লীগের জন্য আর কি। বিভিন্ন রকম হয়রানি করছে ওনাকে। বর্তমানে যখন হচ্ছে আওয়ামী লীগ সরকার পতন হয়ে গেল, এর মধ্যে যেটা হলো হচ্ছে ওনাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হচ্ছে নামাজ পড়া অবস্থায় মসজিদ থেকে হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে। এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমরা হচ্ছে এটা মেনে নিতে পারতেছি না কোনোভাবে। আমরা চাই ওনার মুক্তি হোক, যেন হচ্ছে উনি সুন্দরভাবে হচ্ছে এবং সসম্মানে জেল থেকে বেরিয়ে আসে।